বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আমার ছাত্রদেরকে একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে যে শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের ছাত্রদেরকে প্রথম দিন আমরা যে পরিচিত ক্লাসগুলো দিই, ওই পরিচিত ক্লাসের আজকে একটি অংশ। তাহলে এদিকে আসো। সর্বপ্রথম গাড়ি ড্রাইভিং শিখতে হলে কয়েকটা জিনিস ভালো করে চিনতে হয়, বুঝতে হয়। হ্যাঁ, আমরা আজকে এই তিনটা জিনিস, এই দেখো, এগুলো একটু দেখো, এখানে কয়টা জিনিস আছে? এক, দুই, তিন। এটার নাম এসকেলেটর। নাম কি? এসকেলেটর। এটার নাম ব্রেক, এটার নাম ক্লাচ। Escalator, brake, clutch. এসকেলেটরের বানান কি হবে ইংলিশে? প্রথম অক্ষর এ, ব্রেকের প্রথম অক্ষর বি, ক্লাচের প্রথম অক্ষর সি। তাহলে এতে এসকেলেটর, বিতে ব্রেক, সিতে ক্লাচ। মনে থাকবে তো? এসকেলেটরের কাজ হচ্ছে কি? গাড়ির গতি বৃদ্ধি করা, গাড়ির গতি বৃদ্ধি করা। আর ব্রেকের কাজ কি? গাড়ি থামানো। আর ক্লাচের কাজ হচ্ছে যে দুইটা, কয়টা? দুইটা, ইঞ্জিন আর গিয়ার বাক্স। ওইখানে দুইটা জিনিস আছে, একটা ইঞ্জিন, একটা গিয়ার বাক্স। ওই দুইটার মাঝখানে ক্লাচে কাজ করবে। ক্লাচের সাহায্য ইঞ্জিন গিয়ার বাক্স সংযুক্ত হবে, ক্লাচের সাহায্যে ইঞ্জিন গিয়ার বাক্স বিচ্ছিন্ন হবে। তাহলে ক্লাচ খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ ক্লাচ দিয়ে ইঞ্জিন আর গিয়ার বাক্সকে সংযুক্ত করা হয়, ক্লাচ দিয়ে ইঞ্জিন গিয়ার বাক্সকে বিচ্ছিন্ন করা হয়। তাহলে আমরা ক্লাচটাকে কি গুরুত্ব দেব, যেহেতু এটা ম্যানুয়াল গাড়ি, ঠিক আছে না? আমরা ক্লাচটাকে গুরুত্ব দেব। তাহলে এই গাড়ি চালাইতে হলে কি করতে হবে? আমরা এখানে আসনে বসতে হবে। এটাকে কি বলা হয়? Drive seat, drive seat. Drive সিটে বসলে তাহলে আমরা গাড়ি চালাইতে পারবো। এখানে বসারও কিছু নিয়ম আছে। আমরা এখানে সর্বপ্রথম বসে এখানে দেখো, কিছু মানুষ লাম্বা, কিছু বাটি। তাহলে আমি যত একটু বাটি, তাহলে আমাকে এইভাবে হইলে লাগ পাওয়া যাবে না। তখন কি করতে হবে? এখানে দেখো, এই লিভারটা দেখছো, এই লিভারটা এইভাবে হাত দেবো, স্টার্টিং হুইলে এইভাবে হাত দেবো, হাত দিয়ে পা দুটো এইভাবে থাকবে, আমি সামনের দিকে অগ্রসর হয়ে গেলাম, ঠিক আছে না? অগ্রসর হয়ে ক্লাচটা চেক করে দেখলাম ক্লাচ পজিশন মতো আছে কিনা। যেমন ধরো এখন একটু আমার জন্য দূরে হয়ে গেছে, আমি যদি এইভাবে বসি, সামনে পাছাটার একটু সামনে দিয়ে বসি, তাহলে এই পিঠের আসনটা আমি ঠিক মতো পাইলাম না। তখন আমি যদি এইভাবে না বসে যদি সিটটাকে আর একটু অ্যাডজাস্ট করে সামনে দিই, এখন আমার বসাটা ঠিক হয়ে গেল না? এখন বসা ঠিক হলে আমার জন্য সব কিছু গাড়ি চালানো কি সহজ হয়ে যাবে। আর যদি একটু সামনে অগ্রসর হয়ে বসি, তাহলে আমার জন্য বেশকম হয়ে যাবে, আমার পিঠে ব্যথা আসবে, পায়ে ব্যথা আসবে। তো ওই জন্য আমরা অতিশয় আসন ঠিক করে বসবো। আসন ঠিক করে বসার পরে, এখন আমি আসন ঠিক করে বসলাম, এখন আমার সেফটির জন্য এই সিট বেল্টটা আছে। কি? এই সিট বেল্টটা, এই সিট বেল্টটা আমরা সবসময় মারবো। ধরবো কিভাবে? এই দেখো, এইভাবে ধরলাম, এই হাত দিয়ে ধরলাম, ধরে মারলাম।
ঠিক আছে না? এটা মারলাম। মারার পরে কি হলো? এখন আমার জন্য সেফটি হয়ে গেল। এটা এখন মারিলে আর কি লাভ? এটা দেখো, এই টান দিছি, আসতেছে, আবার ছাড়ে দিলাম, আবার চলে গেছে। হ্যাঁ, তাহলে মারি আর লাভ কি? লাভ আছে। বলে কেমনে? দেখো, চলে গেছে না? আচমকা টান দিছি, আসতেছে না। এখন যদি আমরা সবাই টানি, প্রয়োজন যদি গাড়ি যাবে, তবে সিট আসবে না। আবার অবশ্য টান দিলেও চলে আসলো। তো আমরা সিট বেল্ট সবসময় মারবো। সিট বেল্ট মারলে লাভ কি? এখানে একটা এয়ার ব্যাগ থাকে, হোদনা জাতীয়। কি? এয়ার ব্যাগ, যেটাকে এই ওদেরকে, দর্শক, ওদেরকে দেখাই প্লিজ, বাইরের ভিডিও নিয়ে। তাহলে কি এখানে কি থাকে? একটা এয়ার ব্যাগ থাকে। ওই এয়ার ব্যাগ এটা একটা সুইচ আছে। কি আছে? সুইচ আছে। সুইচ এটা কি? ওই সুইচটা কোথায় আছে? এয়ার ব্যাগ এটা যদি কোনো একটা দুর্ঘটনা হয়, জোরে যদি ধাক্কা লাগে, ওই এয়ার ব্যাগ বাইর হওয়ার জন্য একটা সুইচ আছে। সুইচ এটা না দিলে এয়ার ব্যাগ বাইর হবে না। এটা কি? এটা দেখতে কি রকম? একটা বেলুনের মতো, হোদনার মতো এয়ার ব্যাগ, অর্থাৎ হাওয়ার ব্যাগ। এটার সুইচ আছে। সুইচটা কি রকম জানা আছে আমাদের? এটা সুইচ হলো সিট বেল্ট। এই সিট বেল্ট মারা না থাকলে ওই এয়ার ব্যাগ বাইর হবে না। এয়ার ব্যাগ বাইর হইলে আমাকে সেফটি করবে কোনো দুর্ঘটনার টাইমে। তাহলে সিট বেল্ট আমরা বাধ্যতামূলক নিজে মারবো, পাশে যিনি থাকবে ওনাকে মারে রাখবো। আর এই সিট বেল্ট যদি না মারে, 2018 সালের আইন অনুসারে আমার দণ্ডনীয় অপরাধ, আমার জেল জরিমানা হইতে পারে, অর্থ জরিমানা হইতে পারে, লাইসেন্সের পয়েন্ট কর্তন যাইতে পারে। তাহলে সিট বেল্ট আমার জন্য কি হলো? বাধ্যতামূলক হয়ে গেল। আমরা সিট বেল্ট সবসময় মারবো, ঠিক আছে? সিট বেল্ট মারলাম, মারার পরে এই স্টিয়ারিং হুইলটা, এই স্টিয়ারিং হুইলের কাজ কি? ডানে বামে গাড়িকে নিয়ে যাওয়া, মুভ করা। এই স্টিয়ারিং হুইলকে যদি আমরা এমনি মনে করি, এমনি দেখতে কি রকম লাগে? গোল না, গোলাকার না? এই গোলাকার আমাদের ঘরে ঘড়ি আছে না? ঘড়ি, ঘড়ি যে আছে, ঘড়ি তো আমরা চিনি, হ্যাঁ? এই ঘড়ি যদি আমরা এই গোলাকার ধরি, এখানে কয়টা হবে? এখানে কয়টা হবে? 12টা। আর এখানে ছয়টা, এখানে নয়টা, এখানে নয়টা, এখানে তিনটা। আমার হাত থাকবে নয়টা আর তিনটা। এইভাবে না, এইভাবে। হ্যাঁ, এইভাবে যদি ধরি কি হইব? আমার যে কোনো টাইমে ধরতে কি মজবুত করে ধরবো না। এটা আমরা কখন ধরবো? যখন আমরা শিখে হয়ে যাবে। এখন কিন্তু আপাতত ধরার জন্য এই বৃদ্ধ আঙ্গুল দুটো উপরে থাকবে, আমরা এইভাবে ধরবো। এইভাবে যদি ধরি, আমার কাছে মনে হবে যে গাড়ি অন্যদিকে চলে যাবে, আমি আর শক্ত করে ধরতে পারবো না, নিয়মে ধরে রাখতে হবে। আর যদি এমনি ধরি, তাহলে আমার ইচ্ছে করবে যে কি ভালো করে ধরি, আমার যদি গাড়ি নিয়ে চলে যায়, তাহলে আমরা এইভাবে ধরবো, এইভাবে ধরবো না, ঠিক আছে? মনে থাকবে তো? তাহলে এটা দেখলাম। এখন আসো এখানে, এটা ক গিয়ারের গাড়ি?
এটা এখানে ছয় গিয়ার, ছয়টা গিয়ার এখানে আছে। পাঁচটা ড্রাইভ গিয়ার, একটা রিভার্স গিয়ার, পাঁচটা ড্রাইভ গিয়ার, একটা রিভার্স গিয়ার। ড্রাইভ গিয়ারের ভিতরে ম্যানুয়াল যত, আমাদের গাড়ির প্রথম নাম্বার হলো যে সামনের দিকে, বাম পাশে সামনের দিকে, আর 2 নম্বর গিয়ার হলো বাম পাশে পিছনের দিকে, আর 3 হলো যে নিউট্রাল বরাবর সামনে, 4 হলো যে নিউট্রাল বরাবর পিছনে, আর ডানে সামনে হলো যে 5, পিছনে রিভার্স। হ্যাঁ, তাহলে এই গিয়ারগুলো আমি এখন কোথায় দেখলাম? লিভারে। এই গিয়ারগুলোকে এখন কি করতে হবে? আমার ব্রেনটে সেট করে নেব, ঠিক আছে? তাহলে ছয়টা গিয়ার থেকে সবাই একটু ওইদিকে আসো, তুমি ওইদিক দিয়ে যাও, ওইদিক দিয়ে যাও, ওইদিক দিয়ে যাও, ওইদিক দিয়ে যাও। এই সবাই এদিকে আসো, সবাই এদিকে মাথা ঢুকো। এখানে এই সামনে গিয়ার কয়টা? তিনটা। কত কত?
1, 3, 5।
1, 3, 5। আর পিছনে কয়টা?
2, 4, রিভার্স।
2, 4 আর রিভার্স। তাহলে নিউট্রাল থেকে সামনে আছে তিনটা, পিছনে আছে তিনটা। আর যদি বামে দিই, বামে সামনে দিলাম একটা, 1, বামে পিছনে দিলাম 2, আবার নিউট্রাল, নিউট্রাল থেকে সামনে দিলাম 3, নিউট্রাল থেকে পিছনে দিলাম 4, আবার নিউট্রাল থেকে ডানে দিয়ে সামনে দিলাম 5, নিউট্রাল থেকে ডাইনে দিয়ে পিছনে দিলাম রিভার্স। তাহলে ছয়টা গিয়ার এখন আমি দেখলাম কোথায়? লিভারে। এগুলো এখন আমি কোথায় সেট করব? আমার মাথায়। কারণ একজন মুদি দোকানের সদর আপনাদের বলেন, "ভাই, আমারে একটা লাক্স সাবান দেন।" ও কমপক্ষে লাক্স সাবানটা আছে বড়।